আসসালামু আলাইকুম। potol চাষ potol চাষ বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন বারি টু জাতের পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল, থোকা থোকা পটল ধরে। এই দেখেন খালি পটল আর পটল পড়ে আছে। তো এই পটলের পটলটা চাষাবাদ করতে হয় মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না এমন জমিতে এই বারি টু জাতের পটল চাষাবাদ করতে হয়। তাহলে আপনারা বাম্পার ফলন পাবেন এই বারি টু জাতের লম্বা পটল। তো ভিউয়ার্স, এই পটলটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, এই জাতটাতে পরাগায়ন করতে হয় না। এটা মূলত উঁচু জমিতে রোপণ করবেন। আর দ্বিতীয় কথা, ইউরিয়া সারের ক্ষেত্রে ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার ব্যবহার করবেন এবং বাসুডিন ফোরাডান জাতীয় খোল ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।